কি ভাবছেন ভিডিওটা দেখে টান দিয়ে চলে যাবেন, ধাক্কা দিয়ে দিবেন আর ভিডিওটা দেখবেন না, আর আপনি হচ্ছে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন? এটা কোনোভাবেই সম্ভব হবে না। আপনার সামনে যতগুলো পোস্ট আসবে, ভিডিও আসবে, সবগুলোতেই হচ্ছে আপনাকে লাইক কমেন্ট করতে হবে, এমনকি এগুলোকে রেসপন্স করতে হবে। এগুলো যখন আপনি রেসপন্স করবেন তখন আপনার পেজগুলো এমনিতেই গ্লো করবে, আর হচ্ছে সকলে আপনার পেজেতে এমনিতেই যে রিভিউ দিয়ে আসবে এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবে, যার মাধ্যমে হচ্ছে আপনি ভিউজ পাবেন, ফলোয়ার পাবেন। আর ফলোয়ার ব্যাক টু ব্যাক বল হচ্ছে ফলোয়ার দিয়ে আপনি কয়টা ফলোয়ার গেইন করবেন? আপনার ভিডিও যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় আর সকল কিছু ভালো থাকে তাহলে আপনি এমনিতেই হচ্ছে ফলোয়ার পেয়ে যাবেন। সেজন্য হচ্ছে কোনো হেজিটেট করতে হবে না বা মানুষের কাছে যে কান্নাকাটি করতে হবে না যে ফলো দেন ফলো দেন, ঠিক আছে? সেজন্য হচ্ছে অন্যের ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে হবে এবং হচ্ছে নিজের কন্টেন্টগুলো হচ্ছে কোয়ালিটিফুল বানাতে হবে। আর কোয়ালিটিফুল কন্টেন্ট হলে আপনি এমনিতেই মানুষের মনের মধ্যে পৌঁছে যাবেন আর আপনার ভিডিওটা এমনিতেই ফর ইউতে চলবে। সেই জন্য হিংসা না করে হচ্ছে কাজ করতে হবে। আর অনলাইন প্ল্যাটফর্মে হচ্ছে একা একা কখনোই কাজ করা যায় না, এখানে হচ্ছে সকলের সাথে মিলেমিশে কাজ করতে হবে। আর সকলের সাথে মিলেমিশে যদি কাজ করতে না পারেন তাহলে হচ্ছে এই প্ল্যাটফর্মটা আপনার জন্য না, একা একা ঘরে বসে থাকুন, সেটাই হচ্ছে আপনার জন্য। কথাগুলো হার্ড শোনা গেল, এটাই হচ্ছে রিয়েলিটি। আমরা যতদিন হচ্ছিলাম অন্যের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করিনি ততদিন হচ্ছে আমরা পেজটাকে গ্রো করতে পারিনি। যখন থেকে বুঝেছি, ভিডিওর মানে দেখেছি এবং অন্য পেজটাকে সাথে কাজ করা শুরু করেছি, সেদিন থেকে হচ্ছে আমাদের পেজটাকে গ্রো করতে শুরু করেছে। আপনি ভিডিও বানাতে থাকেন, ভিডিও পোস্ট করতে থাকেন, যখন মানুষ আপনার ভিডিওগুলো দেখবে, দেখবেন অটোমেটিকলি আপনার প্রতিদিন 5টা 6টা করে ফলোয়ার বেড়ে যাবে। আর প্রতিদিন 5টা 6টা 10টা করে ফলোয়ার বেড়ে যায় তাহলে তো এমনিতেই আপনার পেজটাকে গ্রো করে যাবে। কারণ আমরা হচ্ছে ছোটো ইউজার, আর ছোটো ইউজারদের ফলোয়ার গেইন করতে একটু সময় লাগে, যেহেতু আমাদের পরিচিতি কম। তাছাড়া অন্যের সাথে আপনার ফলোয়ার গেইন করতে হলে, পরিচিতি লাভ করতে হলে আপনাকে কমেন্ট করতে হবে। আপনি যখন বেশি বেশি কমেন্ট করবেন তখন হচ্ছে অন্যের পেজে আপনার ভিডিও গিয়ে পৌঁছাবে এবং হচ্ছে আপনার পেজটা থাকবে, তখন হচ্ছে একজন থেকে অন্যজন এসে আপনার পেজটাকে ফলো দিয়ে যাবে এবং সাপোর্ট করবে। আর সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই এই কাজগুলো কখনোই করা সম্ভব হবে না। আর তা আমার যে সকলেরই এই টিপসগুলো মেনে চলা, যদি এই টিপসগুলো যদি মেনে চলতে পারি তাহলে হচ্ছে খুব অল্প সময়ে হচ্ছে আমরা মনিটাইজেশনটা পেয়ে যেতে পারবো। কারণ হচ্ছে মনিটাইজেশন এখন আর 10,000 ফলোয়ার 5,000 মিনিট ওয়াচ টাইম লাগে না। এখন হচ্ছে আপনার ক্রাইটেরিয়াগুলো ফুল হলে আপনি যদি অ্যাক্টিভ ফলোয়ার হয়ে থাকেন তাহলে হচ্ছে খুবই তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া সম্ভব হয়ে যায়, তাহলে আপনি হচ্ছে আর্নিং করতে পারবেন। সেই জন্যই আপনাদেরকে এই টিপসগুলো দেওয়া। আর দেখুন, আপনাদেরকে একটা টিপস দিতে দিতে আমি এদিক দিয়ে হচ্ছিল কই মাছ রান্না করে ফেললাম। আর আমার রান্না তরকারিটা কেমন হচ্ছে এটাও কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। কমেন্টের মাধ্যমে হচ্ছে পরিচিত পাওয়া যাবে, নতুন বন্ধু হওয়া যাবে, ঠিক আছে?
আর আমার এই তো কই মাছের তরকারিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই করলে কমেন্ট করে জানাবেন এবং আমার বন্ধু হয়ে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলেই হচ্ছে আপনাদের মতো আমিও সাপোর্ট পেলে আমিও উপরে উঠতে পারবো, আপনার উপরে উঠতে পারবেন। কারণ হিংসা করে কখনো এই প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব না। Thank you more for watching. আল্লাহ হাফেজ।